এই ধারাটা এখানে প্রমাণিত হচ্ছে যে পূর্বে সে রাসূলের জামানার মধ্যে যারা রাসূল বিরোধিতা করেছিল, কলমা পড়েছিল, নামাজ পড়েছিল, হুসাইনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল, যুদ্ধের জন্য প্রস্তুতি করেছিল, সৈন্য সেনাকে তৈরি করেছিল, তারা তো কেউ হিন্দু খ্রিস্টান না, সবাই কিন্তু মুসলমান। আর সেই মুসলমানরা আজকে রাসূল বিরোধী যে এই কথাগুলা বলে যাচ্ছে, অর্থাৎ রাসূল 40-এর পরে না নবী আছিলেন, 40-এর আগে তো তিনি নবী ছিলেন না। এখন সুন্নি আলেমেরা যখন বলতেছে এই কথাটা ভুল, আপনি রাসূলের নাম বলতেছেন, রাসূলের দোয়া দিতেন, ইসলামের কথা বলতেছেন, ইসলামের পাহারাদার বলতেছেন, আপনারা কিসের ইসলামের পাহারাদার? রাসূলের সাথে সম্পর্ক হলে তো অবশ্যই আহলে বায়াত আধ্যাত্মিকতার সম্পর্ক হবে, আত্মার সাথে সম্পর্ক হবে, আল্লাহকে চিনার একটা পথ তৈরি হবে, আল্লাহকে চিনতে পারবো, আল্লাহকে জানতে পারবো, রাসূলের সাথে সম্পর্ক হবে, দুনিয়াতে তো থাকতে আমরা সবকিছু লাভ করতে পারবো, পরকালকে আমরা সুউজ্জ্বলিত হিসাবে সেই জায়গার মধ্যে অবস্থান করতে পারবো। এটাই তো ইসলামের পথ। এই পবিত্রতাকে কোন সময় বোঝানো হয়েছে? যখন মানুষ দুনিয়ার মধ্যে জর্জরিত হয়ে যায়, সবকিছুর সাথে মিশে যায়, গুনার কাজে যুক্ত হয়ে যায়, গুনার থেকে মুক্তির জন্য নামাজের পথ ধরে, আল্লাহ রাসূলের পথ ধরে। এই যে আল্লাহর পথ ধরলাম, আমি আল্লাহর পথে রওনা করলাম। আমরা অনেকে কি বলি না, আল্লাহর পথে চলো, আল্লাহ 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 করো, এই কথা বলি না? তাবলিগের পথে যাই, নামাজের পথে যাই, মসজিদের পথে যাই। এটা পথটা কিসের? এটা পথটা হলো, পথ তো হলো আল্লাহ। মানুষকে যে পথ দেখানো হয় বা দেখায় সেটা হলো পথের মালিক হলো আল্লাহ। আল্লাহর পথে রওনা করে একজন মানুষ, আর আল্লাহ হলো বিশ্বাস, তিনি আছেন, তিনি জাহিরে আছেন, বাতিনে আছেন, আওয়ালে আখেরে আছেন, হাসরে কেয়ামতেও মিজানে আছেন, সব জায়গাতে তিনি রয়েছেন। তো তিনি হলেন বিশ্বাস, আর মানুষ হলো বাস্তব। যেহেতু আল্লাহ সূরা হাদীর মাধ্যমে বলেছেন জাহির ও বাতিন দুই জায়গার মধ্যে সমতুলভাবে আল্লাহ রয়েছেন। বাতিনটা হলো প্রথম বিশ্বাস, আর জাহিরটা বা প্রকাশটা সন্ধান করতে হবে যে সৃষ্টির যে রহস্য আছে, যে সৃষ্টির মাধ্যম দিয়ে সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব জাতিকে ঘোষণা করা হয়েছে। মানব জাতিকে যে ঘোষণা করা হয়েছে সে মানুষটা কোনটা? সে মানুষটা সেইটে মানুষটা ওই মানুষটা যে মানুষ দুনিয়াতে থাকে কোন রকম মানে চলনা অনুযায়ী, তো আসলে তার মন সবসময় আল্লাহর কাছে থাকে, রাসূলের কাছে থাকে, রাসূলের প্রেমের মধ্যে সে বাসতে থাকে। এই জন্যে বলা হয়েছে যে রাসূল রাসূল যখন করবে সেই আখিরাতের শান্তি দুনিয়াতে থাকিয়া লাভ করতে পারবে এবং রাসূল রূপের মাধ্যমে আল্লাহকে নির্দিষ্ট করতে পারবে। মানুষ যে মৃত্যুবরণ করে, তো মৃত্যুবরণের পরে তো জানাজার আগে বলা হয় উনি যা করেছে তাই নিয়ে তো আল্লাহর কাছে চলে যাবে, সবাই তৈরি হয়ে যাও, এইভাবে যেতে হবে, তাই না? তো এখন দুনিয়াতে রইলাম আমি, আল্লাহ গোপন, আল্লাহ দেখলামই না, চিনলামই না, তো সেখানে আল্লাহ আমাকে কোন রূপে সাক্ষী দিবে? কারণ আমরা সবসময় শুনিয়ে আসছি আল্লাহ নূর হইতে রাসূলের নূর, রাসূলের নূর হইতে সারা জাহান, এবং আল্লাহর রাসূলের কথা, আল্লাহর রাসূল দুনিয়ার মধ্যে অর্থাৎ মুহাম্মদ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করার আগেই তিনার নাম এ পবিত্র হিসাবে এর বাহ্যিক জগতের মধ্যে, দুনিয়ার জগতের মধ্যে প্রকাশ করে দেওয়া হয়েছে কলমার মাধ্যমে। আর এই কলমা পড়েই কিন্তু অতীতের নবীরা নবী হয়েছে, এই কলমা পড়েই মানুষ মুসলমান হয়েছে, এই কলমার তলে মানুষে বসত করতেছে, এই কলমার মধ্যে মানুষে ঈমান আনিয়েছে। তারপরক্ষণে মুহাম্মদ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জগতে আগমন করলেন, তারপরে সময় পর্যায়ক্রমে তিনি কলমার দাওয়াত নিয়ে গেলেন ঘরে ঘরে। কলমার দাওয়াত নিয়ে গেলে সেখানে লাঞ্ছনা হইলেন, লাঞ্ছিত হইলেন। আর তিনি বললেন পড়ো আমার কলমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো কলমার দাওয়াতটা কিভাবে হলো বা কলমা যারা পড়েছে তারা ঈমান এনেছে, তারা মুরিদ গ্রহণ করেছে, সেইটাও সত্য কথা। এখন মুহাম্মদ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 40 বছর বয়স হয়েছে। তো 40 বছর বয়সের পরে দিয়ে তিনি নবীত্ব লাভ করেছেন, তার পূর্বে নবী ছিলেন না। এই কথা নিয়েই কিন্তু বাড়াবাড়ি। তো তার পূর্বে নবী ছিলেন না এই কথাটা না বললে তো চলে, বুঝিয়ে বললে চলে। 40 বছর বয়সে নবী মুহাম্মদ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মধ্যে নবীত্ব প্রকাশ হয়েছে, আর কোনো সন্দেহ নাই। এই সন্দেহ নাই ভিতরেও কিন্তু ওনাকে বিভ্রান্ত করা হয়েছে, মানে নাই মুহাম্মদকে রাসূল হিসাবে, মুহাম্মদকে নবী হিসাবে স্বীকার করতে পারেনি। অথচ তার পূর্বে প্রমাণ হয়ে গেছে ওই যে মক্কা সিরিয়ার মধ্যস্থানের মধ্যে যে মরুভূমিতে একটা সাহাবার গাছ, সেটা তো এখনো দাঁড়ায় রয়েছে, হাজার হাজার বছর পূর্বের থেকে প্রাণহীন পাতা শূন্য শূন্য পাতা অবস্থা দাঁড়িয়েছিল। সেই জায়গার মধ্যে তিনি যাই কোনো এক সময় বসলে সেই গাছের প্রাণ ফিরে পাইল, সবুজ পাতা গাছটা ভরে গেল। একজন খ্রিস্টান আলেম তিনাকে নবী হিসাবে, আখিরি নবী হিসাবে, শেষ নবী হিসাবে ঘোষণা করে দিল। সেটা হলো 12 বছর বয়সে, এখন তো 40 বছর হয়ই নাই। তো এই সময়ের মধ্যে একজন খ্রিস্টান আলেমে ওনাকে নবী ঘোষণা করতে পারে, আর মুসলিম সমাজে স্কলার আলেমেরা 40-এর পূর্বে নবী ছিল। তো 40 পূর্বে নবী যদি নাই বা থাকতো, তা আল্লাহ যে কথাগুলো বলেছে সে কথাগুলো মিথ্যা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির মাধ্যমে বলেছেন, আনা মিন নুরিল্লাহ ওয়া খালকু কুল্লুহুম মিন নুরি, আল্লাহর নূর হইতে আমার নূর, আমার নূর হইতে সারা জাহান। অতএব সত্যটা যতক্ষণ পর্যন্ত আমরা সত্য প্রত্যেকজনে বলার চেষ্টা করে, মানারও চেষ্টা করে, মূল বিষয়টা হলো যার আদর্শ যেমন সে বলবে তেমন। উনি ওনারা যে শিক্ষা গ্রহণ, সেই শিক্ষার মধ্যে এইভাবে পেয়েছেন। আর এই শিক্ষার মধ্যে এই ধারাটা এখানে প্রমাণিত হচ্ছে যে পূর্বে সে রাসূলের জামানার মধ্যে যারা রাসূল বিরোধিতা করেছিল, কলমা পড়েছিল, নামাজ পড়েছিল, হোসেনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল, যুদ্ধের জন্য প্রস্তুতি করেছিল, সৈন্য সেনাকে তৈরি করেছিল, তারা তো কেউ হিন্দু খ্রিস্টান না, সবাই কিন্তু মুসলমান।
আর সেই মুসলমানরা আজকে রাসূল বিরোধী যে এই কথাগুলা বলে যাচ্ছে, অর্থাৎ রাসূল 40-এর পরে না নবী আছিলেন, 40-এর আগে তো তিনি নবী ছিলেন না। এখন সুন্নি আলেমেরা যখন বলতেছে এই কথাটা ভুল, আপনি রাসূলের নাম বলতেছেন, রাসূলের দোয়া দিতেছেন, ইসলামের কথা বলতেছেন, ইসলামের পাহারাদার বলতেছেন, আপনারা কিসের ইসলামের পাহারাদার? রাসূলের সাথে সম্পর্ক হলে তো অবশ্যই আহলে বায়াত আধ্যাত্মিকতার সম্পর্ক হবে, আত্মার সাথে সম্পর্ক হবে, আল্লাহকে চিনার একটা পথ তৈরি হবে, আল্লাহকে চিনতে পারবো, আল্লাহকে জানতে পারবো, রাসূলের সাথে সম্পর্ক হবে, দুনিয়াতে তো থাকতে আমরা সবকিছু লাভ করতে পারবো, পরকালকে আমরা সুউজ্জ্বলিত হিসাবে সেই জায়গার মধ্যে অবস্থান করতে পারবো। এটাই তো ইসলামের পথ। আমি এই কথাগুলো এই জন্য বলছি, যারা ধর্মের রাস্তায় পুরোপুরিভাবে প্রবেশ করেন নাই তারা একরকম রয়েছেন, যারা ধর্মের ভিতরে প্রবেশ করেছেন তাদের মধ্যে দুটো ভাগ হয়ে গেছে। কেউ বলতেছে নবী 40-এর পরে, কেউ বলতেছে নবী সৃষ্টির শুরুতে এবং পৃথিবীর কিয়ামতের পরেও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন। আর কোরআনে সাক্ষী আছে, হাদিসে সাক্ষী আছে। তো এখন কোরআন পড়া, নামাজ পড়া এটা সবাই করতে পারবে। আমি যে পিতার মাধ্যমে জগতে আসছি সে পিতার নামটা যদি পরিপূর্ণভাবে আমি পরিষ্কার না করতে পারি, আমার পিতার কি ছিল কি আছে সেই জিনিসটা যদি আমি বলতে না পারি, এগুলা অবশ্যই জ্ঞানের বিষয়। এই জন্য এই কথাটা বললাম। যদি আল্লাহ পাক নবীর নূর সৃষ্টি না করতেন, কুল কায়নাত সৃষ্টি করতেন না। নবীর নূর সৃষ্টি করছেন বিধায় আমরা সৃষ্টি হয়েছি, আর আমরা সৃষ্টি হয়েছে বিধায় নবীকে আপন করে নিয়েছি। এটা আল্লাহরই হুকুম। অতএব আপন করে নেওয়া, আপন জানিয়া ভালোবাসা, রাসূলের সাথে সম্পর্ক করা, এটা আল্লাহর সাথে সম্পর্ক হয়ে যায়। এই জন্যে আশেকান জাকেরান মুরিদান ভাই বোন যারা যে যেখানে আছেন, আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, কোরআন পড়তে পারবে সবাই, আল্লাহর কথা বলবে সবাই। অবশ্যই আদর্শ যে একটা নিয়ম নীতি নির্ধারণগুলো রয়েছে সেগুলা দেখে আপনারা আপনাদের রাস্তাগুলো ঠিক করবেন। কিসমত একটা জিনিস শুধু আল্লাহর উপরে ছাড়লে চলে না, নিজের জ্ঞানের উপরেও কিছু নির্ভর করে। আমি যদি আমার জ্ঞানটাকে সঠিক পথে চালাইতে পারি, আমার কিসমত দুনিয়াতেও শান্তি হয়ে যাবে, আখিরাতেও শান্তি হয়ে যাবে। এই যে আমরা শুধু পোশাক আশাক দিয়া, উজু গোসল দিয়া পবিত্রতা, হ্যাঁ আমি পবিত্র, এটা সেটা এগুলা কইয়া কইয়া দিন কাটায় কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত আত্মার পবিত্রতা না আসে। আত্মার পবিত্রতা আসলে আত্মা উজ্জ্বলতা হবে, আত্মা উজ্জ্বল বলে আল্লাহর সাথে সংযোগ হবে। তো কাজে আমরা জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, যে যতটুকু জানি। আল্লাহ অবশ্যই সকলের উপরে সন্তুষ্ট। কর্মের মাধ্যমে আমার কর্মের ফল আমাকে ভোগ করতে হবে, আপনার কর্মের ফল আপনি ভোগ করবেন। আমরা সুস্থ সুন্দরভাবে চলার চেষ্টা করব। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।